চলমান কোপা আমেরিকা আসরে নিজেদের খেলা গ্রুপ পর্বের তিন ম্যাচের তিনটাতেই জিতে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। প্রথম দুই ম্যাচে আর্জেন্টিনার একাদশে থাকলেও তৃতীয় ও শেষ ম্যাচটিতে লিওনেল মেসিকে ছাড়াই মাঠে নেমেছে আলবিসেলেস্তারা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডর বনাম আর্জেন্টিনার মধ্যকার লড়াইয়ে মাঠে নামতে পারবেন কিনা মেসি সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল গ্রুপ পর্বের শেষ ম্যাচে তার না খেলার পর। কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী আর্জেন্টিনা এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় কোয়ার্টার ফাইনালে তারা পড়েছে বি গ্রুপের রানার্স আপ ইকুয়েডরের বিপক্ষে। আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার লড়াইটি। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার অভিযান শুরু হওয়ার আগে এই প্রতিপক্ষের বিপক্ষে এক শূন্য গোলে জিতেছিল লিওনেল স্কালোনির দল। চিলির বিপক্ষের ম্যাচে উরুতে চোট পান মেসি। বৃহস্পতিবার থেকে আর্জেন্টিনার অনুশীলনে অনুপস্থিত ছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই সুপারস্টার। পেরুর বিপক্ষে মেসিকে ছাড়া মাঠে নামলেও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার লড়াইয়ের আগে পূর্ণ ফিট হয়ে উঠেছেন মেসি। আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন জানিয়েছে, বেশ কিছু সময় পার করার পর লিওনেল মেসি অনুশীলনে নেমেছেন সতীর্থদের সঙ্গে। চোটের কারণে পেরুর বিপক্ষে বিশ্রামে থাকলেও লিওনেল মেসি খেলতে পারবেন কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে। কোয়ার্টার ফাইনালের ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনার অনুশীলনে যোগ দিয়েছেন মেসি। আর মেসির অনুশীলনে নামতে দেখে তার কোয়ার্টার ফাইনালে খেলা নিয়ে যে শঙ্কা ছিল সেটা কেটেছে এবার। অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে লিও মেসিকে পাচ্ছে আর্জেন্টিনা।